স্বপ্নপূরণের ভিড়ে আলাদা যে নারীরা, আন্তর্জাতিক নারী দিবসে তাঁদের সম্মানিত করল সানন্দা কর্তৃপক্ষ। হাজার চড়াই উতরাই পেরিয়ে সমাজের বুকে তাঁদের অবদান রেখেছেন ওঁরা। 650 জনের মধ্যে তেমনই 7 নারীকে সম্মানিত করা হলো।
এই মহিলারা এটি কর্মযুদ্ধ, মর্মযুদ্ধ, মানে যে কাজ এদের একেবারে মরমে গিয়ে আঘাত করে এবং আমাকে এক অর্থে মানে বলে না বেঁচে থাকবার রসদ, সেই বেঁচে থাকবার রসদ যোগায়। তার কারণ এদের যুদ্ধটা ভীষণ রোজকার জীবনের মধ্যে থেকে উঠে আসা। এদের সকলকে সালাম, অভিবাদন, প্রণাম।
সরকারি চাকরি পেলে স্ত্রী ছেড়ে চলে যেতে পারেন, এই আশঙ্কায় স্বামী তার হাত কেটে নিয়েছিলেন। পূর্ব বর্ধমানের সেই রেণু খাতুন আজ সরকারি হাসপাতালের নার্স। তাঁর শুশ্রূষায় সুস্থ হয়ে উঠছেন মুমূর্ষু রোগীরা।
মনে হচ্ছে স্বপ্নের মতো, এত কিছু প্রাপ্তি পাবো সত্যিই ভাবতে পারিনি। এটা শুধু আমারই নয়, আমার মতো যারা মানে লড়াই করছে জীবনে এগিয়ে যাওয়ার জন্য, এই সম্মানটা আমি সবার সঙ্গে ভাগ করে নিচ্ছি আজকে। আর এটাই সবার উদ্দেশ্যে বলবো, সবাই যাতে নিজেকে গুটিয়ে না রেখে যার যতটা লড়াই করার শক্তি আছে সেই শক্তি দিয়ে সবাই যেন সামনে এগিয়ে আসে। এভরিডে নারী দিবস হোক, আমি এটা চাই, প্রত্যেকটা দিন নারীদের হোক।
দেশের প্রথম মহিলা নেভিগেশন ফায়ার ফাইটার তানিয়া সান্যালকেও এদিন সম্মানিত করা হয়।
ছোটবেলা থেকে ইচ্ছে ছিল নতুনত্ব কিছু করবার। তো সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার সময় একটি পত্রিকায় প্রথম এই অ্যাডভার্টাইজমেন্টটা দেখি এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে। সব শেষ করে যখন লাস্ট পজিশনে আসি তখন দেখি আমি একটি মাত্র মহিলা এবং আমার আশেপাশে আর কোনো মহিলা নেই, সব পুরুষ, এবং সবাই করতালি দিয়ে আমাকে অভিনন্দন জানায়। আজকে খুব ভালো লাগছে। আমি সানন্দার মঞ্চকে ধন্যবাদ জানাতে চাই।
নিজের কঠিন অসুখ সত্ত্বেও আর্ট থেরাপির মাধ্যমে অন্যদের সেবা করে চলেছেন মালবিকা গুহ। ছাতায় নকশি কাঁথার নকশা বুনে বিশ্বের দরবারে জায়গা করে নিয়েছেন বাংলার মৌসুমী দাঁ। হাজার অভাব অনটনে বেড়ে ওঠা সুরভিনাথ আজ নিজের স্কুলে পড়ুয়াদের জীবনের পাঠ দিচ্ছেন। নাবালিকাদের বিয়ে রুখে তাদের স্বনির্ভর করার জন্য নিরলস পরিশ্রম করে চলেছেন জাকিরান বিবি। শৈশবে পরিবারের মধ্যে নির্যাতনের শিকার হয়েছিলেন। সেই পুষ্পলতা বারুই মুখোপাধ্যায় আজ ঝাড়গ্রামের সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। প্রায় 2000 পড়ুয়াকে ক্যারাটের প্রশিক্ষণও দিচ্ছেন তিনি।
আমাদের যে সমাজ, যেটা ভারতবর্ষের প্রান্তিক সমাজ, সেখানে মেয়েরা শুধু এখনও মেয়ে হয়েই আছে। তাদেরকে সমানাধিকারের জন্য অনেক লড়াই করতে হয়, যেটা আমরা আরবান সেক্টরের মহিলারা এখন অতটা বুঝতে পারি না। তো সেই কনসেপ্ট থেকে যে তারা তাদের মধ্যে থেকে যারা মেয়ে থেকে মানুষ হয়ে উঠছে, যেটা শুধু নারী নয়, নারীটা যে একটা লিঙ্গ নয়, এটা একটা মানুষের পরিচয়, সেই লড়াইটা যাদের, তাদেরকে খুঁজে বার করে আনার দায়িত্বটা ছিল আমাদের।
এদের লড়াই যেন আগামীতে অনুপ্রেরণা হয় হাজার হাজার নারীর। এই বার্তা দিতেই আয়োজিত হলো আমি সানন্দা 2024 শীর্ষক এই অনুষ্ঠান। রুমা পাল, ABP Ananda.